আজকে তো পিতৃপক্ষের অবসান ঘটলো আর দেবীপক্ষের সূচনা শুরু হলো, মা এসেই গেল, তাই না? সবাইকে জানাই শুভ মহালয়ার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই খুব খুব ভালো করে পুজো কাটাও। আজকে মহালয়ের দিন সবাই ভীষণ এনজয় করো, সারাদিনটা সবার খুব ভালো কাটুক। আর এই দেখো আমি কোথায় চলে এসেছি বলো তো, তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করি। আমি এসেছি হাওড়া রামকৃষ্ণপুর গঙ্গাঘাটে। আজকে তো তর্পণের দিন, গঙ্গাঘাটে দেখো বড়মশাইয়ের সাথে চলে এসেছি। বড়মশাই বাবা মা পূর্বপুরুষদের উদ্দেশ্যে দেখো তর্পণ করবে। তো প্রচণ্ড ভিড় হয়েছিল এবছরে গঙ্গাঘাটে। পরিবেশটা দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো অনেকটা সময় লেগেছিলো। তো দেখো বড়মশাই রেডি হচ্ছে আর কি, ও তর্পণ করতে যাবে বলে নিচে নামবে। তো ব্রাহ্মণরাও এখানে আছে। সত্যি আজকের দিনটা মানে যেমন মা আসছে খুব আনন্দ, তেমনি এই যে যারা তর্পণ করছে বাবা মায়ের উদ্দেশ্যে, সত্যি মনটা ভীষণ খারাপ বাবা মায়ের উদ্দেশ্যে তর্পণ করা বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে। তো সবাইকে মানে বলবো যে সবাই খুব ভালো থেকো। আর বাবা মায়েরা যাদের উদ্দেশ্যে আর কি তর্পণ করছে তারা সবাই যেন খুব ভালো থাকে তারাদের দেশে, আর আশীর্বাদ করে যেন আমরা সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি, তাই না? তো বরমশাই দেখো তর্পণ করা হয়ে গেছে, ওই দেখো আসছে। অনেকটাই সময় লেগেছিলো, তো ভালোভাবেই তর্পণ করা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। ফেরার সময় একটু চা খেয়ে আমরা বাড়ি যাবো। টাটা।